আমার এই মরা বাবু নিয়ে যাওয়ার পরে ওনার রোয়াজার সামনে আমি বাবুরে নিয়ে শুয়াইছি, কইছি যে বাবা আমার ছেলে যদি মারা যায় তাহলে আমারও দুনিয়া থেকে নিয়ে যাও, নাহলে তোমার উসিল্লে আমি আমার সন্তান পাইছি, আমার এই সন্তান তুমি ফেরত দাও। তখন আমার প্রথম এক ছেলে মনে করেন ওর 3 বছরের মাথায় ওরে কীভাবে ঘুমের মধ্যে মারা গেল আমি নিজেও জানি না। হঠাৎ করে আমরা দুইজনের কাছে বিকেলে আমরা খানা দানা খাইছি, খাওয়ার পরে বলে আমি ঘুমাইছি, ঘুমের মধ্যে আমার ছেলেটা মারা গেছে। তখন আমি আমার দয়াল মুর্শিদ কেবলা, উনি হইল ওনার বাড়ি রামচন্দ্রপুর সাহেবনগর, পীর সাহেবনগর, ওনার নাম খন্দকার মোহাম্মদ নায়েব আলী শাহ মৌলানা। আমি ওনার কাছে যাওয়ার পরে ওনার কাছে গেছি আমার এই মরা বাবু নিয়ে। যাওয়ার পরে ওনার রোয়াজার সামনে আমি বাবুরে নিয়ে শুয়াইছি, কইছি যে বাবা আমার ছেলে যদি মারা যায় তাহলে আমারও দুনিয়া থেকে নিয়ে যাও, নাহলে তোমার উসিল্লে আমি আমার সন্তান পাইছি, আমার এই সন্তান তুমি ফেরত দাও। তখন এখান থেকে ওনার ছেলে আমারে খুব সান্ত্বনা দিল, বুঝ দিল। দেওয়ার পরে আমি রাস্তায় আসার পর হঠাৎ করে আমার ছেলে একটা শ্বাস ফালাইল। অর্ধেক রাস্তা হওয়ার পরে হঠাৎ করে আমার ছেলে শ্বাস ফালাইছে। শ্বাস ফালানোর পর তখন আমরা আশ্চর্য হয়ে গেছি, যেহেতু ডাক্তারে বলছে মৃত, সবাই বলছে মৃত, কিন্তু আমরাও নিজেরাও দেখছি মৃত। এরপরে এই ছেলে নিয়ে আবার ফিরে আমার দয়ালের দরবারে গেছি। যাওয়ানোর পর তখন আমার ফির ভাইয়ে বলছে যে ভাই তুমি আবার কেন ফেরত আসলা? হ্যাঁ, তখন বলছি যে ভাই এমন এমন ঘটনা, এমন এমন হাল অবস্থা হয়েছে। যাও আল্লাহর রহমতে তোমার ভাগ্য ভালো, দয়াল তোমার দিকে চোখ তুলে তাকাইছে। এই কথা কোয়ার পরে তখন আমার ছেলের নিয়ে আমরা ফেরত আইছি। বাড়িতে আসার পরে ছেলে সুস্থ, আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে, কোনো ডাক্তার কবিরাজের কাম লাগে নাই। তখন থেকে আমি আমার দয়ালের প্রতি ভক্তি শ্রদ্ধা হয়ে আমার দয়ালের কাছে আমি 11 বছর পর্যন্ত আমার সময় দিছি। আমি সাংসারিক চাইরা দিয়া, আমার বাড়িঘর চাইরা দিয়ে আমি 11 বছর পর্যন্ত আমার দয়ালের পাশে ঘুরছি। দয়াল যতদিন জীবিত আছিল তখন আমার দয়াল থেকে আমি কিছু জিনিস পাওয়ার পর আমি এগুলা যখন মানুষের উপকারে যখন আসি তখন এগুলো আমার কাজে লাগে, মানুষের উপকার আমি করতে পারি। আমার দয়াল আমার কিছু জিনিস আমাকে দান করছে। কিন্তু এই একটাই ঘটনা আমার জীবনে, আমার একটা ছেলে মৃত ছেলে, আল্লাহ তার উসিল্লাতে আল্লাহ আমার ছেলেকে দুনিয়াতে এখনও রাখছে। এখন আমার ছেলেকে বিদেশও পাঠাইছি, পাঠানোর পর বিদেশ থেকে এনে আমার ছেলেকে বিয়েও করাইছি। আল্লাহ আপনাদের দোয়া, আপনাদের দোষের দোয়ায় আমার ছেলে এখনও ভালো আছে। আর আপনাদের সবার কাছেই দোয়া চাই আমার ছেলের জন্য, আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন।